এই ধরনের আইসক্রিমগুলো তো আমরা সবসময় ইনস্টাগ্রামেই দেখে থাকি, তাই না? For the first time in Chittagong আপনারা ডিপড আইসক্রিম পেয়ে যাবেন সুপার ফ্রাইতে। সুপার ফ্রাইয়ের এর আগেও আমার ভিডিওস আছে। ওদের ফ্রেঞ্চ ফ্রাইস এবং নাগেটস আর বিশেষ করে সফটির জন্য অনেক ফেমাস। নিউ আইটেমসের মধ্যে ওদের সুপার অরেঞ্জ ব্লাস্ট খেয়েছিলাম, এটা বেশ রিফ্রেশিং একটা ড্রিঙ্ক ছিল। 160 পড়ে যাবে এটার প্রাইস। দেন ওদের ফ্রাইস এবং নাগেটস তো মিস করা যায় না। ওদের চিকেন নাগেটস আমার অনেক ভালো লাগে। সো এবার ওদের ফিশ নাগেটসটা ট্রাই করেছিলাম টমিয়াম স্পাইসেস দিয়ে। 4 পিস পড়ে যাবে 190 টাকা। এই সসটার সাথে বেশ ভালোই লাগে। আর অনেকে বলতে পারে ওভার প্রাইসড, বাট সব জায়গায় না নাগেটস এবং ফ্রেঞ্চ ফ্রাইসের প্রাইস না সেমই থাকে, শুধু এটা ডিফারেন্স যে হ্যাঁ বসার একটা স্পেস থাকে আর কি। চিলি চিজ সিজনিং দিয়ে আমি ওদের ফ্রাইসটা ট্রাই করি, কারণ এই সিজনিংটা অনেক ভালো লাগে ফ্রাইসের সাথে। রেগুলারটার প্রাইস আপনাদের 150 টাকা পড়ে যাবে। এই কনসেপ্টটা কিন্তু একদম নিউ। যারা একদম ফ্লেভার্ড ফ্রেঞ্চ ফ্রাইস পছন্দ করেন, আপনাদের নিজেদের ফ্লেভার অনুযায়ী আপনারা চুজ করতে পারবেন। অ্যান্ড সাথে যে সসটা দেয় ওইটা কিন্তু খুবই মজার। Now comes to the best part, the dipped ice cream. এটা হচ্ছে বেসিক্যালি ওদের সফটি তো অনেক মজা, যারা খেয়েছেন তারা জানেন। অ্যান্ড এটা হচ্ছে চকলেট ডিপে ওরা ডিপ করে দেয়। এক্সট্রা ডিপের জন্য ওরা শুধুমাত্র 30 টাকা নিবে। এই ডিপটা এত মজার। আমি মার্বেল নিয়েছিলাম, মিন্স ভ্যানিলা এবং chocolate softie, and that was amazing, best softie in Chittagong for sure. Lastly ওদের যে স্পাইরাল পটেটো ওইটা নিয়েছিলাম। ভালো পরিমাণে মেয়োনেজ, স্পাইসেস এবং কেচাপ দিয়ে থাকে অ্যান্ড বেশ সাইজেও সাফিসিয়েন্ট। এটা 120 টাকা পড়ে যাবে। না, এটা তো আপনাদের কিছু ফ্লেভার্স আছে যেগুলো আপনারা চুজ করতে পারেন। লোকেশনটা আপনাদের জন্য বলে দিচ্ছি, গোলপাহাড় মোড়ের রবি অফিসের অপোজিটে আপনারা পেয়ে যাবেন super fry. Thank you so much for watching. আশা করি সবাই ভালো থাকবেন।